আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আজকের এই ভিডিওর মধ্যে তিনটি বিষয় জানিয়ে দেব। 2026 সালে পবিত্র শবে বরাত কবে হবে, রোজা কবে হবে, রোজার ঈদ কবে হবে, সম্ভবত তারিখটি আজকের এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। আমি অনেক ভিডিওতে বলেছি, আজকেও নতুন করে আপনাদেরকে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন। আপনাদের নতুন কোনো তথ্য জানতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করতে পারেন। প্রথমে জানিয়ে দিচ্ছি 2026 সালের শবে বরাত, সেটা হলো গিয়ে ফেব্রুয়ারি মাসের 2-3 তারিখে, ফেব্রুয়ারি মাসের 2-3 তারিখে সৌদি আরবে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশে 3-4 তারিখে পবিত্র শবে বরাত পালন করার সম্ভাবনা রয়েছে। সেই হিসাব মতে যদি আমরা রোজার দিন তারিখ আপনাদেরকে জানাই, সেটা হলো গিয়ে ফেব্রুয়ারি মাসের 18 তারিখ রোজ বুধবার সৌদি আরবে প্রথম রোজা গণনা করা হবে এবং বাংলাদেশে 19শে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবারে বাংলাদেশে প্রথম রোজা গণনা হবে বলে আমরা জানতে পেরেছি। সেটা অবশ্যই চাঁদের উপর নির্ভরশীল, সেটা চাঁদ দেখা গেলে আমরা আপনাদেরকে কনফার্ম করার চেষ্টা করব। আর 2026 সালে আমরা তথ্য মতো জানতে পেরেছি যে 2026 সালে রোজা হবে সম্পূর্ণ 30টি। সেই হিসাব মতে রোজার ঈদ হচ্ছে মার্চ মাসের 20 তারিখ রোজ শুক্রবার। রোজার ঈদ হচ্ছে মার্চ মাসের 20 তারিখ রোজ শুক্রবার সৌদি আরবে এবং 21শে মার্চ রোজ শনিবার বাংলাদেশে রোজার ঈদ পালন করা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের সাথেই থাকবেন, অবশ্যই আমরা প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে জানাবো এবং চাঁদ দেখা গেলে রোজা কবে হবে, শবে বরাতের সময় নিকটে আসলে সঠিক তারিখটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।